গত দেড় দশক ধরে আন্দোলনরত এই ফ্যাসিবাদী সরকারকে সরাবার জন্য যারা সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছেন তারা এবং তাদের পরিবার বর্গ একই সাথে গত জুলাই আগস্টের আন্দোলনে কারণ দেড় দশক ধরে আমরা আন্দোলন করছি জুলাই আগস্টের আন্দোলনেও যারা আহত হয়েছে সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছেন তাদের এবং তাদের পরিবার বর্গকে আমার সালাম এবং শুভেচ্ছা আপনারা আমরা একত্রিত ছিলাম বলে বাংলাদেশকে নতুন ভাবে জয় আমরা এনে দিতে পেরেছি তার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমরা নতুন জয় নিয়ে এসছি কামনা করি সেই স্বাধীনতা আমাদের ধরে রাখতে হবে এবং সেই স্বাধীনতাটা সঠিক ভাবে যদি ধরে রাখতে হয় তাহলে শুধু চাষিবাদ আন্দোলনে আমরা যেভাবে একত্রিত হয়েছিলাম সেই একত্রিতটা আবার ভেঙে দিলে চলবে না এখনো সবাই একসাথে থাকতে হবে সামনে আগামীর বাংলাদেশ গরতে সবাই ক্যাকচিত থাকতে হবে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ধন্যবাদ জানাই আজকে এই আয়োজন করবার জন্য প্রত্যেক স্বীকার করেছেন যারা এবং যাদের পরিবাররা তাদেরকে এইভাবে ধন্যবাদ জানাবার জন্য এবং একই সাথে ধন্যবাদ জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান persen জনাব তারেক রহমান যিনি পুরো আন্দোলনের সময় গত দু বছর যে আমরা এক আন্দোলন ছিলাম সেই আন্দোলনের সময় এবং এই জুলাই অগস্ট আন্দোলনের সময় যতভাবে ভাবে পারেন আমাদের সবাইকে সহযোগিতা করতে চেষ্টা করেছেন এবং ওনার মাধ্যমে এবং জনাব তারেক মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতা কর্মী সব জায়গা থেকে পুরো দেশব্যাপী যেইভাবে কাজ করেছেন যেইভাবে আমাদের সবার সাথে মিলে ত্যাগ স্বীকার করেছেন এগুলো করা ছাড়া বাংলাদেশকে আমরা এই ফাঁসিবাদ মুক্ত করতে পারতাম না তাই আপনাদের সবার প্রতি আমার আবার আহ্বান যে যে একত্রতার মাধ্যমে আমরা ফাঁসিবাদী সরকারকে সরাতে সক্ষম হয়েছি সেই একই একত্রতার মাধ্যমে আমরা যেন নতুন বাংলাদেশ গড়ি আমাদের একসাথে থাকতে হবে দেশকে শক্ত করতে হবে আপনাদের সবাইকে ধন্যবাদ জয় বাংলাদেশ